নমস্কার বন্ধুরা, আমি রিমা, Rima's cooking and লাভে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো bata macher jhal. শীতকালে এটা সবারই খুব প্রিয়। চলুন আমি কিভাবে bata macher jhal তৈরি করি সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে একটা সাইডে রেখে দেব। 10 মিনিট মতো রেখে দিচ্ছি পাশে। তারপর একটা কড়াইয়ে তেল গরম করে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সামান্য নুন দিয়ে দিলাম যাতে মাছগুলো নিচেই লেগে না যায়। একটু নাড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার মাছগুলোকে একে একে দিয়ে দেব। মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা সাইড ভেজে নিয়েছি, আর একটা সাইডও ভেজে নেব, উল্টে পাল্টে দিচ্ছি। এবার দুটো দিকই ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে দু সাইডই। এবার আমি তুলে নিচ্ছি মাছগুলো। এবার যে তেলটা থাকবে ওই তেলেই আমি পাঁচ ফোড়ন একটু ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে পাঁচ ফোড়নের জায়গায় কালো জিরেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একখানা টমেটো কুচি। টমেটো কুচিটা ভালো করে ভেজে নিচ্ছি, একদম নরম করে নেব। আর খুন্তির সাহায্যে এভাবে একটু স্ম্যাশ করে দেব, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি এখানে একটা বাটিতে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ওখানে আমি 2 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম।
এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই আমি পুরোটা লঙ্কার গুঁড়ো দিলাম না। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, তবে দিলে একটু কালারটা ভালো হয়। এবারে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আরেকটু উপর থেকে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। খুব বেশি নুন দেওয়ার দরকার নেই, মশলাটুকুর জন্য নুন দিলেই হবে। মাছেতে যেহেতু নুন দেওয়াই আছে তাই অল্প নুন দিলেই হয়ে যাবে। দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো হতে দেব। দেখুন আমার bata macher jhal তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। তাহলেই রেডি আমাদের bata macher jhal. গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এই bata macher jhal. আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করে দেবেন, যাতে সকল বন্ধুরা ভিডিওটি দেখতে পারে। নমস্কার।